এক সপ্তাহের মাথায় দ্বিতীয়বারের মতো ভূমিকম্পে কাঁপল ইসরায়েল। সাগরের তলদেশে ৬.১ মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল গ্রিসের ক্রেট দ্বীপে। এজিয়ান সাগরের এই ভূমিকম্প অনুভূত হয় ইসরায়েল সহ আশপাশের কয়েকটি দেশে। যদিও এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন বলছে, শক্তিশালী এই ভূকম্পন অনুভূত হয় হাইদা, জেরুজালেম, হোলন ও বীরশেবা সহ বেশ কয়েকটি অঞ্চলে। এ সময় আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে আসেন ইসরায়েলিরা। জিও ডায়নামিক্স ইনস্টিটিউট অব এথেন্সের তথ্যে উল্লেখ করা হয়, এবারের ভূমিকম্পের উৎপত্তি হয়েছে সাগর তলদেশের ৩৭ কিলোমিটার গভীরে। গ্রিস প্রধানত পৃথিবীর বড় ফল্ট লাইনের ওপর অবস্থিত। আফ্রিকান ও আনাতোলিয়ান টেকটনিক প্লেটের সংযোগস্থল এখানেই। ফলে এজিয়ান সাগরে প্লেট দুটির সংঘর্ষের কারণে প্রায় ভূকম্পন অনুভূত হয়। যদিও ১৯৬৪ সালের পর থেকে এই অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের কোনো রেকর্ড নেই। The media লাইনের প্রতিবেদন বলছে, ভূমিকম্প মূলত একটি চক্র অনুসরণ করে। ১৯২৭ সালে ইসরায়েলের জেরিকোতে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৬.২। এ সময় প্রাণ হারান কমপক্ষে ৭ শতাধিক ইহুদি। এর পরের ১০০ বছর হিসেব করলে আর মাত্র ২ বছরের মধ্যে ইহুদি রাষ্ট্রটিতে আবারও বড় ভূকম্পন আঘাত হানার শঙ্কা রয়েছে। সেসমিক এআই এর প্রতিষ্ঠাতা বেনি সাসনের দাবি, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ৭ ছাড়িয়ে গেলে জর্ডান ভ্যালি থেকে শুরু করে জেরুজালেম মিশে যেতে পারে মাটির সঙ্গে। এছাড়াও ক্ষতিগ্রস্ত হবে বন্দর নগরী হাইফা ও রাজধানী তেলআবিব। সাসন জানান, ভূমিকম্পের পূর্বাভাস দেয়া প্রায় অসম্ভব। আগামীকাল কিংবা আগামী ৫ মিনিটের মাথায় ইসরায়েলকে লণ্ডভণ্ড করতে পারে ভূমিকম্প। স্টেট কম্পট্রোলার মাতানিয়াহু অ্যাঙ্গেলম্যানের দাবি, শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়ার ঝুঁকিতে ইসরায়েলের ৯৩% এলাকা। ১৯২৭ সালের ভূকম্পনের মাত্রা ছিল ৬.২। সে সময় প্রাণ হারান কমপক্ষে ৫ শতাধিক মানুষ। ২০২০ সালে ভূমিকম্প নিয়ে গবেষণাপত্র প্রকাশ করেন তেলআবিব বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক, যেখানে উল্লেখ করা হয়, আগামী কয়েক বছরের মধ্যে শক্তিশালী ভূকম্পনের শিকার হবে ইসরায়েল। এতে ক্ষতিগ্রস্ত হবেন কয়েক হাজার মানুষ। এর আগে গেল সপ্তাহে অনুভূত হয় ৬.৩ মাত্রার ভূমিকম্প, যা তেলআবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি শহরকে কাঁপিয়ে দেয়।